এটা কিন্তু একটা হাতল সিস্টেম commode. যারা একটু বয়স হয়ে গেছে, উঠতে বসতে প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু আমরা এই ধরনের commode রেখেছি। এটা ন্যাচারাল পাথর। আসলে এই প্রোডাক্টগুলো যারা ইউরোপে থাকেন অথবা উন্নত কান্ট্রিতে যারা বসবাস করেন প্রবাসী, তারাই কেবল এগুলো ব্যবহার করেছেন।
হুম হুম
অসাধারণ একটা ডিজাইন, আন্ডার কাউন্টার টপ, এবং এটার সাথে কিন্তু মিররের স্টোরেজও আছে।
হুম
এটা কিন্তু আপনার 50 থেকে 100 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে।
হুম
এটার সাথে আবার আকর্ষণীয় এলইডি মিরর কিন্তু পেয়ে যাবে। এটা আসলে রাজকীয় একটা বেসিন।
চমৎকার।
এটার বিষয়ে যদি বলতে চাই তাহলে বলতে হবে যে এটা ওয়ার্ল্ড ক্লাস একটা ফিনিশিং।
এটা একটা
এটা কিন্তু আপনার খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটাতে আপনি যখন গরম পানি দিয়ে গোসল করবেন, এটাতে কিন্তু ঘোলা হয়ে যাবে না, ঘোলা হবে না।
ঘোলা হবে না,
ইভেন হচ্ছে এটাতে টাচ করলে তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু বাতিটা জ্বলবে।
বা
বডিটা কিন্তু আপনার পাথর এবং ফাইবার মিক্স করা।
পাথর ফাইবার মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সাথেও কিন্তু এই মিক্সচারটা ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ঢাকা সিটির একটি সর্ববৃহৎ টাইলস এবং স্যানিটারি আইটেমের একটি শপ, যাদের ছয়তলা ভবনের প্রতিটি ফ্লোরে নানা কিছু দিয়ে ভরপুর, এবং এটি হচ্ছে Eagle Agency. আমার কাছে এটি একটি যে বাড়ি নির্মাণের একটি মিউজিয়াম বলে আমার কাছে মনে হচ্ছে, যে নানা কিছু এই জায়গায় রয়েছে, একটা মিউজিয়ামের মতো। আপনি বাড়ি নির্মাণ করার আগে যদি এই Eagle Agency একবার ভিজিট করেন, তাহলে আপনি কিন্তু আপনার বাড়িতে কোনটা লাগাতে পারেন, কোনটা পারফেক্ট, কোনটা লেটেস্ট, সব কিছুর একটি পরিপূর্ণ ধারণা আপনারা কিন্তু এই Eagle Agency আসলে আপনারা কিন্তু ধারণা পেয়ে যাবেন। এটি শপিং টিপসের ইগল এজেন্সির প্রথম ভিডিও। আজকে প্রথম ভিডিওতে আমাদের সাথে আছে মোবারক ভাই। মোবারক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানটা তো একটা, মানে আমি মিউজিয়াম বললাম, এটা কি ভুল বললাম নাকি ভাই?
না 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 ভাই, আসলেই মিউজিয়াম। আসলে এত সুন্দরভাবে লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে আমার দেখার মতো বাংলাদেশ আর কোথাও নাই।
হ্যাঁ,
আর আপনারা জানলে খুশি হবেন, Eagle Agency এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের ফার্স্ট ফ্লোর থেকে 6 ফ্লোর পর্যন্ত বাড়ি নির্মাণের বেশ কিছু আইটেম দিয়ে সাজানো।
বাহ, সব কিছুই আছে এখানটা।
তো জি জি
বাড়ি নির্মাণে আমি জানি যেখানে ডোর রয়েছে, এখানে যে ব্রাভো মেটাল ডোর সেগুলো রয়েছে, সব কিছুই একটা জায়গায় আপনি এক ছাদের নিচে পাবেন।
জি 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 জি
তো আমরা যেহেতু আজকে স্যানিটারি আইটেমগুলো, মানে বাথরুম ওয়্যারগুলো, এইটা নিয়ে আমরা একটু আজকে কথা বলতে চাই।
জি
আমরা আমাদের পরবর্তী ভিডিওতে সেই পরিপূর্ণ অন্য কিছু দেখবেন। তো আমরা যে এইখানটা যেগুলো দেখছি, এই যে টপ বেসিন, এই যে ক্যাবিনেট বেসিন, নানা ধরনের পণ্যগুলো রয়েছে। তা আমরা কি একটা মোটামুটি আমার যে ভিউয়ার, আমার যে প্রবাসী ভিউয়াররা আছে, তারা যে আপনাদের এই মিউজিয়ামে আসলে কতটুক ছাড় পাবে বা কতটুক সম্মান পাবে সেটা একটু মোরগ বলেন।
জি, ধন্যবাদ ভাই। আসলে বিষয়টা হচ্ছে আমাদের যেহেতু অনলাইন ভিত্তিক বিজনেসটা, আমাদের 70% কাস্টমার কিন্তু প্রবাসী এবং বিভিন্ন জেলা থেকে আসে আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো তাদের জন্য আমাদের স্পেশাল কিছু ডিসকাউন্টের ব্যবস্থা সবসময় থাকে, এবং যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাদের প্রতি আমাদের সম্মান বোধ থেকে আমরা তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট করে দেই।
হুম হুম,
হ্যাঁ, ইভেন আমরা তাদের জন্য ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেই এবং তাদের বাসায় প্রোডাক্ট পৌঁছে দেই।
স্পেশাল ডিসকাউন্ট থাকেন। বাহ বাহ,
কারণ ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী, তাদের কিন্তু আত্মীয় স্বজন ঢাকাতে এসে প্রোডাক্ট পারচেজ করতে পারে না, তারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজছে, তাদের জন্য কিন্তু Eagle Agency একটা বেস্ট প্রতিষ্ঠান।
হ্যাঁ, হুম
কারণ এখানে আসলে আপনি ডোর, টাইলস, স্যানিটারি সকল পণ্যের কিন্তু একটা ভালো একটা সমাধান আমাদের কাছে পাবেন।
হুম হুম, বাহ, চমৎকার।
শুধু পণ্য বিক্রি আমাদের মূল উদ্দেশ্য নয়, আমাদের মূল উদ্দেশ্য কাস্টমারের সেবা এবং সমগ্র বাংলাদেশে ইগল এজেন্সির নামটি প্রচার করাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
হুম হুম, বাহ,
এবং সমগ্র বাংলাদেশে কিন্তু আমাদের ব্যাপক কাস্টমার রয়েছে, তাদের জন্য আমাদের উন্নত মানের যত প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু আপনারা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে নতুন লেটেস্ট যত বিশ্বে আসছে সব কিছু আপনারা ইগল এজেন্সিতে পাবেন, এই তো?
হ্যাঁ, জি, সবগুলোই। হ্যাঁ, জি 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 জি
চমৎকার যে জিনিসগুলো, আইটেমগুলো রয়েছে এবং এইখানে আমরা রিভিউ দিচ্ছি যে টপ বেসিন, যে টপ বেসিন যে আমি ক্যামেরা ধরে আছি, যে কতগুলো যে টপ বেসিন এখানে আছে আমি সংখ্যায় বলতে পারবো না।
জি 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 <laughs> জি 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 জি
আমি যার কারণে ক্যামেরায় ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যেটা পছন্দ করেন সেটার স্ক্রিনশট নেবেন এবং এই ভিডিও স্ক্রিনে কিন্তু ইগল এজেন্সির কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি জি জি।
চমৎকার। এই যে ওয়াও, এটা কি মার্বেলের ভাই?
হ্যাঁ ভাই, এটা ন্যাচারাল পাথর। আসলে এই প্রোডাক্টগুলো যারা ইউরোপে থাকেন অথবা উন্নত কান্ট্রিতে যারা বসবাস করেন প্রবাসী, তারাই কেবল এগুলো ব্যবহার করেছেন অথবা করছেন।
হুম হুম হুম,
এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল না। এটা কিন্তু সলিড গ্রানাইট দিয়ে তৈরি এবং এটা কিন্তু আপনার 50 থেকে 100 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে।
বা হুম,
এটার সাথে আবার আকর্ষণীয় এলইডি মিরর কিন্তু পেয়ে যাবেন।
এলইডি, এগুলো কি মিরর এলইডি?
জি, এলইডি, হ্যাঁ। এবং এখানে এলইডি মিররটা এরকম একটা মিরর দেওয়া হয়েছে যেটা কিন্তু অ্যান্টিফগ, অর্থাৎ এটাতে আপনি যখন গরম পানি দিয়ে গোসল করবেন এটাতে কিন্তু ঘোলা হয়ে যাবে না, গোলা হবে না।
বা হ্যাঁ, ঘোলা হবে না।
ইভেন হচ্ছে এটাতে টাচ করলে তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু বাতিটা জ্বলবে।
বাহ চমৎকার,
নিচে একটা স্টেপ, উপরে একটা স্টেপ, এটা কিন্তু ওয়াল হ্যাঙ্গিং অবস্থায় আছে।
বা চমৎকার।
হ্যাঁ, তো এগুলো কিন্তু আমরা বিভিন্ন সাইজে কিন্তু কাস্টমাইজ করে থাকি কাস্টমারের।
কাস্টমাইজ করে কাস্টমারের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দেন।
হ্যাঁ, জি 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 জি।
বাহ চমৎকার। এই যে
আরও অনেক বেসিন আছে, আমরা আজকের ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো প্রতিটা পণ্যে।
হুম, এই যে একটা ইয়েতে চমৎকার একটা জিনিস।
জি, এটাও কিন্তু ন্যাচারাল পাথর।
এটা কি ন্যাচারাল পাথর দিয়ে করা?
এটাও হ্যাঁ ন্যাচারাল পাথর, উপরে এক্সট্রা গ্লেজ করা, অসাধারণ একটা ফিনিশিং।
হুম,
এটার তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এটা প্রবাসী কাস্টমারদের জন্য আমাদের একটা ডিসকাউন্টও আছে।
বাহ,
এটা যদি কোনো প্রবাসী কাস্টমার পারচেজ করে, এটার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং এটার সাথে কিন্তু মিক্সচার ফসেটটা ফ্রি থাকছে।
হ্যাঁ, এটাও ফ্রি থাকবে। বাহ
হ্যাঁ, এটাও ফ্রি থাকছে এবং এটার যে বডিটা, এটাও কিন্তু ন্যাচারাল পাথর।
বাহ, এই ন্যাচারাল পাথরের
জি হ্যাঁ, যারা একটু রাজকীয় ডিজাইনের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট।
চমৎকার।
এরপরে আমি আস্তে আস্তে করে আপনাদেরকে সব ধরনের প্রোডাক্টই দেখাবো।
হুম, এই যে
যদি আমি ডাইনিং বেসিন দেখানো শুরু করি আপনাদের এক এক করে, তাহলে আমার মনে হয় ভিডিওটা 40 মিনিট হয়ে যাবে।
হ্যাঁ, না এত লম্বা তো করা যাবে না।
<laughs> জি হ্যাঁ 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 জি।
তা আমরা এই যে মানে জাস্ট মানে যেগুলো যেগুলো খুব চোখে লাগে, যেমন এই যে এইটা, এটাও কি ন্যাচারাল পাথরের? এটা
না, এটা ন্যাচারাল পাথর না, এটা হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে টেম্পারেড টাইলস।
টেম্পার।
টাইলসের উপরে এটা বডিটা এইভাবে ইয়ে করা হয়েছে, মেক করা হয়েছে। অসাধারণ একটা ডিজাইন, আন্ডার কাউন্টার টপ, এবং এটার সাথে কিন্তু মিররের স্টোরেজও আছে।
হুম,
অনেক সময় কিছু রাখার জন্য এই জায়গাগুলো দরকার হয়, এই যে এখানেও স্টোরেজ আছে।
বাহ, বাহ, চমৎকার।
সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি, চায়না থেকে এগুলো সম্পূর্ণভাবে চায়না থেকে আসে এবং এটার স্ট্যান্ডগুলো কিন্তু মেটালের, আপনারা খেয়াল করেছেন কিনা?
ও বাহ, মেটালের স্ট্যান্ড, বাহ চমৎকার।
জি, এবং এগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর ইগল এজেন্সি আপনাদের জন্য সবসময় বাজারে সবচেয়ে সেরা প্রোডাক্টটা প্রোভাইড করার চেষ্টা করে।
হুম,
তো সেই সুবাদে আমরা যেখানে এই প্রোডাক্টগুলো রেখেছি এগুলো কিন্তু কোয়ালিটিফুল।
বাহ,
আপনারা যদি সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন দেন বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি এবং গুণগত মান ঠিক আছে কিনা।
হুম, না সেই জন্যই আমি তো মিউজিয়ামটা বললাম যে আপনারা যে কি কিনবেন, আপনি আসলে এইটা কিনবেন না আপনি মার্বেলের জিনিসটা কিনবেন, কোনটা আপনার জন্য পারফেক্ট হবে, কোনটা আপনার, সেজন্য এই ইগল এজেন্সি একবার ভিজিট করলে আপনি কিন্তু পরিপূর্ণ একটা ধারণা পাবেন যে আমরা আসলে একটা দুইটা ডিজাইন দেখে আমরা চমকে যাই, কিন্তু আমরা যখন এতগুলো ডিজাইন দেখব চমৎকার লাগবে।
জি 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 জি
এই যে এইগুলো মানে বেসিনগুলো, যেমন এইটা, ওয়াহ চমৎকার, এটা একটা হুম,
জি হ্যাঁ, এটা আসলে রাজকীয় একটা বেসিন। এটার বিষয়ে যদি বলতে চাই তাহলে বলতে হবে যে এটা ওয়ার্ল্ড ক্লাস একটা ফিনিশিং। এটা কিন্তু আপনার খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটাতে কিন্তু আপনার স্টোরেজও রয়েছে।
বাহ,
সাধারণত এই বেসিনগুলোতে স্টোরেজ থাকে না, এটাতে স্টোরেজের ব্যবস্থা রয়েছে, একটা ড্রয়ার থাকবে।
হুম
এই পাশেও কিন্তু আপনার স্টোরেজ আছে, এই পাশেও স্টোরেজ আছে।
হুম,
বডিটা কিন্তু আপনার পাথর এবং ফাইবার মিক্স করা।
পাথর ফাইবার মিক্স করা,
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সাথেও কিন্তু এই মিক্সচারটা ফ্রি থাকবে। জি, এবং প্রবাসী কাস্টমারদের জন্য এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে।
মিক্সচারটা ফ্রি, বাহ চমৎকার, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
এবং এই যেখানে একটা ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা জিনিস, মানে কি দেখাবো আপনাদেরকে আমি, মানে অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো, যেমন এইটা বোধহয় ন্যাচারাল মার্বেলের।
জি জি, হ্যাঁ, এটা ন্যাচারাল মার্বেলের। ওই যে আমি আগে যে মডেলটা দেখাইলাম এটার আরেকটা মডেল, কিন্তু সুপার প্রিমিয়াম।
হুম, হ্যাঁ, বাহ,
এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ ইগল এজেন্সি প্রতিটা পণ্য তাদের ডিসপ্লেতে ডিসপ্লে করে আনকমন যে জিনিসগুলো সেগুলোই, কারণ আনকমন কাস্টমারদের জন্য আনকমন ডিসপ্লেও প্রয়োজন হয়।
হুম হুম, ওকে। এবার একটু মোরগ ভাই, আপনাদের এই যে ইগল এজেন্সিতে কিভাবে আসতে পারবে সেটা একটু ঠিকানা।
জি, আসলে ইগল এজেন্সি হচ্ছে Uttara 12 নম্বর সেক্টরে Sonargaon Janpath রোডের 28 নম্বর House।
28 নম্বর বাড়ি।
হ্যাঁ, পাশে ইস্টার্ন ব্যাংক, ডান পাশে ইসলামিক ব্যাংক, এর পাশের বিল্ডিংটা ইগল এজেন্সি।
হুম, এইখানে অনায়াসে আপনারা যারা সোনারগাঁ জনপদে আসবেন, মেট্রো রেল দিয়ে যারা আসবেন, তারা কিন্তু অনায়াসে এই জায়গায় চলে আসতে পারবেন।
জি জি জি
এক্সক্লুসিভ মানে লাক্সারি প্রিমিয়াম বলতে যা বোঝায় সব কিছু কিন্তু এই জায়গাটায় পাবেন। কারণ এখানে এত এত প্রোডাক্ট যে আমরা কিন্তু অনেকে বলবেন যে ভাই প্রোডাক্ট দেখাচ্ছেন কিন্তু কোনোটার তো প্রাইস বলছেন না।
জি, হ্যাঁ হ্যাঁ
আসলে প্রাইস বলার মতো মুডে আমরা নাই, কারণ আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই যেন আপনারা বুঝতে পারেন যে কোনটা আমরা নিতে পারি।
হ্যাঁ,
যেমন এই যে
হাই commode।
হাই commode গুলো, এই যে চমৎকার একটা ডিজাইন, এই হাই commode এখানে রয়েছে অসংখ্য ডিজাইন, এগুলো সব
জি জি, এই commode টা সম্পর্কে যদি বলি, এটা মূলত হচ্ছে ইগল আমেরিকান ব্র্যান্ডের।
হ্যাঁ
এটা ম্যানুফ্যাকচার চায়নাতে, খুবই ভালো একটা ব্র্যান্ড।
ইগল, হ্যাঁ হুম,
এই ব্র্যান্ডের প্রায় 25টা মডেল commode আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
25টা মডেল দেখে,
জি, এবং যার যে জায়গা স্পেসগত প্রবলেম থাকলে আমাদের কাছে ছোট সাইজের commode রয়েছে। যারা একটু বিগ সাইজের চান তাদের জন্য বিগ সাইজের রয়েছে।
হুম হুম
প্রতিবন্ধী অটিজম যারা আছে তাদের জন্য commode রয়েছে। মুরব্বী যারা আছে, মধ্যবয়সী যারা আছে এদের জন্য আমাদের commode রয়েছে।
হুম
আপনারা দেখেন এই যে এখানে একটা commode রয়েছে, এটা কিন্তু একটা হাতল সিস্টেম commode.
বাহ,
যারা একটু বয়স হয়ে গেছে, উঠতে বসতে প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু আমরা এই ধরনের commode রেখেছি।
হুম, বাহ, চমৎকার।
তো আশা করি আমাদের এখানে আসলে সব শ্রেণীর কাস্টমারদের সলিউশন পাবেন।
হ্যাঁ,
শুধু বিক্রি নয়, যে কোনো পণ্যের সঠিক মেজারমেন্ট এবং বিভিন্ন ধরনের তথ্য দিয়েও কিন্তু আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি।
বাহ, চমৎকার।
হ্যাঁ,
আমি সবাইকে বলবো যে আপনারা যারা ঢাকা সিটিতে যারা আছেন, যারা আসতে পারেন, তারা অবশ্যই একটা ভিজিট করেন।
জি জি
ভিজিট করলে আপনি আসলে কিন্তু মানে নিজে অনুধাবন করতে পারবেন যে কোনটা আপনি নেবেন।
জি।
এটা কোন দেশি কোম্পানি এটা ভাইয়া?
আসলে এগুলো হচ্ছে সবই চায়না ম্যানুফ্যাকচার, বিভিন্ন ব্র্যান্ডের commode কিন্তু আমাদের কাছে রয়েছে।
চায়না। বাহ,
প্রতিটা প্রোডাক্টই সঠিক যে প্রোডাক্টের যে গুণগত মান, এগুলো কিন্তু আমরা নির্ণয় করে দেন হচ্ছে প্রোডাক্ট আমরা পারচেজ করি।
হুম হুম
কারণ প্রোডাক্টটা যদি ভালো হয়, কাস্টমার আমাদেরকে সবসময় একটা গুড রেজাল্ট দিবে এবং ভালো সার্ভিস পাবে।
হুম এই
আর আমাদের এই আস্থাটা অর্জন করতে প্রায় 10 বছরও বেশি সময় লেগে গেছে। তো জি
10 বছর। হ্যাঁ, আপনাদের তো যেটা সাইনবোর্ড দেখলাম যে আপনাদের এই 10 বছর পূর্তি হচ্ছে ইগল এজেন্সি, এবং তার জন্য একটা লটারিরও সিস্টেম আছে।
জি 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 জি।
লটারি কি ড্র হয়ে গেছে নাকি?
না, ড্রটা হয়নি, আমাদের ড্রটা খুব সামনে হবে, পরবর্তীতে আপনাদেরকে জানিয়েও দেওয়া হবে।
হ্যাঁ,
তো আমাদের এই র্যাফেল ড্রটি আয়োজন করা হয়েছে ইগল এজেন্সি 10 বছর পূর্তি উপলক্ষে।
10 বছর পূর্তি উপলক্ষে।
জি, নির্দিষ্ট পরিমাণ পণ্য টাইলস স্যানিটারি ডোর কিনে আপনিও পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার এলইডি ফ্রিজ, তৃতীয় পুরস্কার এলইডি মনিটর।
হ্যাঁ, হুম, মোটরসাইকেল বা
এছাড়াও প্রায় 150টি পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রর বিষয়টি।
এই র্যাফেল ড্রটি আমরা মানে প্রচুর আইটেমগুলো এইখানটায় রয়েছে, চোখ ধাঁধানো।
হ্যাঁ, জি জি
আমরা কি দেখাবো আপনাকে, কোনটা আপনাকে দেখতে চান, আসলে এই ভিডিও যদি দেখাতে শুরু করি তাহলে মানে অনেক লম্বা হবে।
জি
এবং যারা নিতে চাচ্ছেন, আমরা যে ভিডিওতে যা যা দেখালাম এর বাইরেও আপনারা যদি মোবারক ভাইয়ের সাথে ফোনে কথা বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, আপনার যদি ক্রাইটেরিয়াগুলো বলেন যে ভাই এই যে দূর থেকে যে এই এগুলো, এটাকে কি বেসিন বলেন?
জি জি জি।
এটাকে wall hanging basin.
এটা বলা হয় wall hanging basin. জি
এই যে এগুলো কোনটা আপনার পছন্দ হয়েছে সেটা যদি আপনি নির্দিষ্ট করে বলে দেন, তারা আপনাকে কিন্তু প্রাইস আপনাকে বলে দিতে পারবে এবং বললে আপনি কিন্তু সেই পণ্যগুলো এখান থেকে অনায়াসে নিতে পারবেন।
জি জি জি। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই আপনার ভিডিওটা দেখবে প্রবাসে অবস্থানরত বিভিন্ন জায়গায়।
হুম হুম
আসলে একটা ভিডিওর মাধ্যমে সকল পণ্য কিন্তু দেখানো আমাদের জন্য পসিবল হয় না।
হ্যাঁ, সেটা তো সম্ভব না।
তো এর জন্য আমাদের কিন্তু একটা পেজ রয়েছে, ইগল এজেন্সির ওয়েবসাইট আপনারা ভিজিট করলে কিন্তু সেখান থেকেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন।
হ্যাঁ,
আমাদের প্রতিনিধির সাথে কথা বলে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
অর্ডার কনফার্ম করতে পারবে।
জি
এবং এই যে এইখানটায়
ওয়াল commode.
হ্যাঙ্গিং ইয়েতে কমোডগুলো রয়েছে, এই জিনিসগুলো চমৎকার।
জি জি জি
মানে বলছিলাম না যে এটা একটা মিউজিয়াম, আপনি এখানে সব কিছুই পাবেন। যে এইখানটায় হ্যাঁ, এই যে কিচেন অ্যাক্সেসরিজ ওই জায়গাটা রয়েছে এবং সব bathroom accessories সব কিছু এই একটা ছাদের নিচে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই পোর্শনটাতে আমাদের কিচেন অ্যাক্সেসরিজ রয়েছে, ওই পোর্শনটাতে বাথরুম অ্যাক্সেসরিজ রয়েছে এখানে।
চমৎকার একটা শোরুম এবং এটি ভিজিট করলে আপনার মন ভরে যাবে। আপনি এখান থেকে, আমার বিশ্বাস, আপনি যা খুঁজছিলেন মনে মনে সব কিছুই কিন্তু আপনি এই এক ছাদের নিচে পেয়ে যাবেন।
জি।
ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে যারা এই পণ্যগুলো কেনার কথা ভাবছিলেন তারা অবশ্যই এটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তী সময়ে আপনি সহজে এগুলো মানে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।